হাই এভরিওয়ান, চলো আজ তোমাদের সাথে আমার একটা কেক বানানোর গল্প শেয়ার করি। তো এই কেকের ছবিটা কিছুদিন আগে একজন আমাকে পাঠিয়ে বলে যে এইরকম একটা কেক লাগবে। যে এই ছবিটা পাঠিয়েছিল সে এর আগেও আমার কাছে কেক নিয়েছে, আর সে বলেছিল যে হুবহু না হলেও চলবে, এরকম থিমের ওপর তোমার মনের মতো একটা কেক বানিয়ে দিও। তো এরকম যদি কেউ বলে তো সত্যি খুব ভালো লাগে। তো কেকটা দেখে আমি কেকের জন্য যে জিনিসগুলো লাগবে সেটা নেওয়ার জন্য চলে গেছিলাম আমাদের এখানে স্মার্ট পয়েন্টে। ওখান থেকে একটা ওয়েফারের যে কৌটোগুলো সেগুলো কিনলাম, যেরকম কেকের গায়ে দেওয়া ছিল ওয়েফারগুলো সেরকম। আর তারপর খুঁজছিলাম কিছু বিস্কিটস, কারণ কেকটার ওপরে একটু বালি বা মাটির মতো জায়গা তৈরি করতে হবে, সেজন্য আমি নিয়ে নিলাম এখানে মোটামুটি যা যা লাগবে কেকের জন্য জিনিসপত্র। তো আমি এই যে এনেছিলাম এই ওয়েফার স্টিকগুলো, পরে অবশ্য আমি আরও এক কৌটো এনেছিলাম, কারণ আমার মনে হয়েছিল যে এক কৌটোতে হয়তো কম পড়ে যাবে। আর এই বিস্কিট, চকলেট আর এই খেজুরটা অবশ্য আমার বাড়ির জন্য ছিল। আর তারপর আমি কেকটা বেক হতে দিয়ে দিই। এইটা ছিল একটা চকলেট কেক। তো দেখো স্পঞ্জটা আমি প্রথমেই তৈরি করে নিলাম। কেকটা যেদিন অর্ডার ছিল তার আগের দিন রাতেই আমি স্পঞ্জটা বানিয়ে রেখেছিলাম। আর এখন দেখো ঘড়িতে বাজছে রাত সাড়ে দশটা। আমি এখন আমার ফন্ডেন্ট আর কিছু ফন্ডেন্টের টুলস নিয়ে বসে পড়েছি কেকটার ওপর যে পান্ডাটা ছিল সেটা বানানোর জন্য। আর রাতে বানাচ্ছি তার দুটো কারণ। প্রথমত হলো ফন্ডেন্টের জিনিস একটু আগে থেকে বানিয়ে রাখলে ভালোভাবে সেট হয়ে থাকে, আর দ্বিতীয়ত আমি কিন্তু কোনোদিনও এখনও পর্যন্ত ফন্ডেন্টের কোনো কাজ শিখিনি। আমি ফন্ডেন্টের যে কোনো জিনিস বানাই ইউটিউব দেখে বা ছবি দেখে দেখে, তাই আমার বানাতে একটু বেশি সময় লাগে, আর সেজন্য আমি একটু আগে থেকে বানাচ্ছি। তো প্রথমে বডির যে টেক্সচারটা সেটা আমি বানিয়ে নিয়েছিলাম দুটো সাদা ফন্ডেন্ট ফন্ডেন্টের টুকরো দিয়ে, আর তারপর আমি পান্ডাটার চোখগুলো করছিলাম। আর আমি কিছুদিন আগে যে ইন্টারন্যাশনাল কেক কম্পিটিশানটায় গেছিলাম সেখানেও কিন্তু এই রকম ফন্ডেন্টের জিনিস বানানো শিখিয়েছিলেন একজন ম্যাম। তো সেখান থেকেও আমার কিছুটা আইডিয়া এসেছিলো যে এইরকম ছোটো ছোটো কার্টুন ক্যারেক্টারগুলো কীভাবে বানাতে হয়। যদিও আমার আমার কাছে কিন্তু ফন্ডেন্টের জিনিস বানানোর সমস্ত টুলস অ্যাভেলেবেল নেই, যেহেতু আমি শিখিনি আর খুব বেশি এইসব কেকের অর্ডারসও আসে না, তাই আমি খুব বেশি জিনিস কিনে রাখিনি। তাই আমার কাছে যে সমস্ত জিনিসগুলো আছে আমি সেগুলো দিয়েই করার চেষ্টা করেছি। চোখগুলোর চোখের একটা স্টেপ করার পর আমি পান্ডার পাগুলো করে নিয়েছিলাম। আর আমি পুরো ভিডিওটা দিতে পারিনি পান্ডা বানানোর, কারণ আমি আসলে ইউটিউব দেখে দেখে করছিলাম, তাই মাঝে মাঝে আমাকে ইউটিউবও দেখতে হচ্ছিল। তো হাত, পা, চোখ, কান সব মিলিয়ে পান্ডাটা মোটামুটি তৈরি।
কেমন হয়েছে বলো তো পান্ডাটা, তোমরা আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। আর পান্ডাটা বানাতে বানাতে আমার প্রায় দেড় ঘন্টা পেরিয়ে গেছিলো। দেখো সাড়ে দশটায় শুরু করেছিলাম, এখন কটা বাজে দেখো, প্রায় বারোটা বেজে গেছে। আর এইটা পরদিন সকালে আমি পান্ডাটা নিয়ে একটু ফটো তুলছিলাম, কেমন হয়েছে এখানে তোমরা ক্লিয়ারলি দেখতে পাবে। আর এই যে আমি বলেছিলাম আরেকটা ওয়েফারের কৌটো এক্সট্রা কিনেছিলাম, সেটা এখানে রাখা আছে। আর সেই দিন আবার সকাল সকাল ঝমঝম করে বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছিলো, সকাল থেকে কারেন্ট চলে গেছিলো, একটু পর অবশ্য কারেন্ট চলে এসেছে। আর তারপরই আমি ক্রিমটা বানিয়ে নিলাম তাড়াতাড়ির মধ্যে। আর ক্রিমটা একটু দেখো ওই বাটারস্কচ টাইপের কালার হয়েছে। আর তারপর আমি এখানে একটা সবুজ রঙের ফন্ডেন্টের রুটির মতো বেলে সেটা থেকে ছোট ছোট কেটে নিচ্ছিলাম। এটা আসলে পাতার সাইজে কাটছিলাম। কেকের যে থিমটা আসলে ছিল সেটা হলো একটা পান্ডা বাঁশ বাগানে বসে আছে। তো এখানে দেখো আমি স্পঞ্জটাকে প্রথমে থ্রি লেয়ারে কেটে তারপর আমি ওটাকে ক্রাম কোটিং করে থার্টি মিনিট আমার ফ্রিজে সেট হতে দিয়েছিলাম। আর ক্রাম কোটিং হয়ে যাওয়ার পর আমি এখন ফাইনাল কেকটা ডেকোরেশন করব, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই কেকটা বানাতে বানাতে মাঝে আমি একবার একটা রিলসও বানিয়েছিলাম, যারা আমার ফেসবুক ফেসবুক বা ইনস্টাতে আছো তারা অবশ্যই রিলসটা এতক্ষণে দেখেও নিয়েছো হয়তো, আর যদি কেউ না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নিও। তো ক্রাম কোটিং করার পর এখন আমি কেকটার ওপর একটা ফাইনাল কোটিং দিচ্ছি। এরপর ভালো করে ক্রিমটা এখানে সেট করে নেব। তবে এই কেকটা করার একটা মজা হলো যে এই কেকে কিন্তু ক্রিমটা প্রপারলি একদম প্লেন বা ক্লিন না হলেও চলবে, কারণ কেকটা যারা তোমরা ছবিটা দেখলে প্রথমে ওখানে দেখতেই পাবে যে ওখানে ক্রিমটা একটু এবড়ো থেবড়ো করে দেওয়া ছিল, কারণ ওই রকমই আসলে থিমটা। পান্ডাটা একটা জায়গায় বসে আছে, তো সেই জায়গাটা ওই রকমই থাকবে। আর এই যে আমি এখন ওয়েফারের ডাব্বাগুলো নিয়ে চলে এসেছিলাম। এইটা করতে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, একটা একটা করে ওয়েফারের স্টিক লাগানো, আর প্রত্যেকটা অসমান করে লাগাতে হয়েছিল, সবগুলো একই রকম সমানভাবে লাগালে ভালো লাগতো না। আর এইটার সময় আমি ক্যামেরাটা একটু বন্ধ রেখেছিলাম, কারণ আমি একটু কেকের যে ফটোটা ছিল সেটা দেখে দেখে বসাচ্ছিলাম যে ঠিকঠাকভাবে যেন হয়। আর এরপর পান্ডাটা বসানোর পালা, কিন্তু তার আগে আমার মনে পড়ে গেল যে পান্ডাটা তো একটা মাটি বা বালির মধ্যে বসেছিল, সেটাই করতে ভুলে গেছি। তো তাড়াতাড়ি বিস্কিটসগুলো ব্লেন্ড করে সেই বালির মতো জায়গাটা তৈরি করে তারপর পান্ডাটা বসালাম। আর এরপর পান্ডার আশেপাশেও কিছু ওয়েফার স্টিক বসিয়ে দেব। এই ওয়েফার স্টিকগুলো এখানে আসলে বাঁশ বোঝানো হচ্ছে, পান্ডাই একমাত্র প্রাণী যে বোধহয় বাঁশ খেতে এতটা ভালোবাসে, তো সেই কারণে পান্ডা আর পান্ডার চারপাশে বাঁশ, সে আসলে বাঁশ বাগানে বসে বসে বাঁশ খাচ্ছে, এটাই ছিল থিমটা। এরপর আমি বাঁশের যে পাতাগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলোও লাগিয়ে দিয়েছি। আর এইটা হয়েছিল ফাইনাল পান্ডা কেকটা। কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানিও। আমি কিন্তু এই ফন্ডেন্ট কেক বানানোতে অতটাও এক্সপার্ট নই, যদিও এটা সেমি ফন্ডেন্ট ছিল। তো এই যে দেখো দুটো কেক পাশাপাশি দিলাম, আর যে কেকটা দিয়ে নিয়েছিল তার রিভিউও দিলাম, তোমরাও কমেন্ট করে জানিও।